হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. I hope আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে অনেক দিন পর একটা লং ভিডিও শেয়ার করলাম, আশা করি স্কিপ না করে দেখবেন, ভালো লাগবে। আসলে কাজের ব্যস্ততা অনেক বেশি, যার কারণে চাইলেও সুন্দর করে ভিডিও ক্লিপ নিতে পারছি না বা বড় ভিডিও শেয়ার করতে পারছি না। তো তারপরেও আজকে চেষ্টা করেছি আর কি, আজকে বিজনেসের কাছে একটু সময় কম দিয়ে সংসারের কাজে একটু সময় বেশি দিয়েছি। তো সকালে নাস্তায় একদম ঝটপট গরম গরম pasta করে নিয়েছি। তো pasta এভাবে খেতে আমরা সবাই অনেক বেশি পছন্দ করি, একটু ঝাল ঝাল স্পাইসি করে টমেটো কাঁচামরিচ বেশি করে দিয়ে, আর স্বাদে ম্যাজিক মশলাটা দিলে কিন্তু বেশ ভালো লাগে। আর ভুড়ি রান্না করেছিলাম, সেই ভুড়িটা কিন্তু শেষ। তো আমি বক্সে করে কিছু ভুড়ি ফ্রোজেন করেছিলাম একদম পরিষ্কার করে। তো মেয়ে বলছিল আবার ভুড়ি খাবে, তাই মেয়ের জন্য আবার বের করে রাখলাম। তো যেহেতু ঠান্ডার দিন, ফ্রোজেন জিনিস কিন্তু ছুটতে অনেক বেশি সময় লাগে, তাই সেটা বের করে রেখে আসলাম এই রুমটা পরিষ্কার করতে। তো bedroom গুছিয়ে পুরো বাসা ঝাড়ু দিয়ে তারপরে যাব দুপুরে রান্না করতে। তো এই bedroom এ কিন্তু থাকা হয় না, টুকিটাকি কাজ করা হয় বসে, মেয়েও খেলা করে অনেক সময়। তো গতকালকে মেয়ে খেলে একদম বেড পুরাই এলোমেলো করে রেখেছে, তাই ভাবলাম যে এটা আগে গুছিয়ে নেই। bedroom পরিষ্কার থাকলে, গোছানো থাকলে কিন্তু অনেকটাই মানে ফ্রেশ লাগে দেখতে, আর এলোমেলো অগোছালো থাকলে মনের মধ্যে একটা কীরকম জানি অশান্তি কাজ করে, ভালো লাগে না। তো এই যে ওয়াল স্টিকারটা অনেক দিন থেকেই পরিষ্কার করা হয়নি, ভাবলাম হালকা পাতলা আজকে একটু সব কিছুই পরিষ্কার করে রুমটা ভালোভাবে গুছিয়ে নেই। নর্মালি তো বেডশিট প্রতিদিনই ঝাড়া হয়, রুম ঝাড়ু দেওয়া হয়, আর এখন একদিন দুই দিন পর পর ফ্লোরটা মুছি, যেহেতু কাজের চাপ বেশি আর বোয়া নেই। আর শীতের দিন আসলে খুব একটা প্রবলেমও হচ্ছে না, সকাল সন্ধ্যা দুই বেলা ঝাড়ু দিই। সন্ধ্যায় তো ঝাড়ু দেওয়া হয় না, আমি রাতে একদম ঘুমানোর আগ দিয়ে থালা বাসন ধুয়ে পুরো রুম বাসা সব ঝাড়ু দিয়ে তারপরে আর কি রাখি। তো এখানে দেখছি যে মেয়ে নারকেল তেল দিয়েছিল মাথায়, তো এটা জমে গেছে, কিছু কিছু জায়গায় পড়ছে। তো ও আবার কি করে, ড্রেসিং টেবিলের উপরে দাঁড়িয়ে তারপরে তেল দেয় মাঝে মধ্যে। তো সেই জন্য হয়তো ভোরে একদম বেশি শীতে জমে গেছে। আর কয়েকদিন থেকেই তো শৈত্যপ্রবাহ চলছে, একদমই রোদের দেখা নেই, সেজন্য কিন্তু জানালাও খোলা হচ্ছে না। তো এখন এই যে ভালো করে আমি রুমটা ঝাড়ু দিয়ে নেব, আজকে মুছবো না, পরিষ্কার করে একদম সুন্দর করে ঝাড়ু দিব।
রুমে খুব একটা ময়লা পাওয়া যায় না, কিন্তু মেয়ের চুল পাওয়া যায়। মাথায় আসলে মনে হয় যে চুল কম আর ফ্লোরে বেশি চুল থাকে। মা মেয়ের চুল এত পড়ে যে কি বলবো। আর ঠান্ডার দিন দেখে মেয়ের চুলের কোনো যত্নও নিতে পারছি না। এবার গরম পড়লে মেয়ের চুল মোটামুটি বড় হয়েছে, তো এখন থেকে এক্সট্রা কেয়ার নিতে হবে। ভাবছি যে সপ্তাহে একদিন অথবা দুই দিন কোনো প্যাক তৈরি করে দিয়ে দিব। তো ছোট থেকেই যদি চুল রাখে, এক্সট্রা যত্ন না নিলে কিন্তু চুল নষ্ট হয়ে যাবে। আর ও একদমই চুল কাটতে চায় না, তো এই জন্য ভাবছি যে একটু অলসতা বাদ দিয়ে মেয়ের চুলের যত্ন নিতে হবে। তো আলহামদুলিল্লাহ মেয়ের বাবার মাথায় অনেক চুল, তো মেয়েও বাবার মতোই চুল পেয়েছে। যদিও আমাদের মানে আমার মায়ের ফ্যামিলিতে কারোই চুলের অবস্থা খুব একটা ভালো না, কার্লি চুল আর চুল অনেক কম। ভাইদের তো মাথায় টাক পড়ে গেছে সব ভাইদেরই। তো যাই হোক, এগুলো কিন্তু জেনেটিক একটা ব্যাপার থাকে। আর আমার এখন সব কাজ সামলে নিজের প্রতি আসলে সময় দেওয়ার মতো সময় নেই যে নিজে করব। আর আমার ঠান্ডার ধাঁচ আছে, আমি যখনই কোনো হেয়ার প্যাক মাথায় দিতাম আমার ঠান্ডা লেগে যেত, যার কারণে সেটাও সম্ভব হয় না। তো এই যে মূলাইয়ের শাক কিন্তু একদিন আমি খেয়েছিলাম, তুলেছি, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এর মাঝে কিন্তু একদিন আমার বড় ভাবিকে উঠিয়ে দিয়েছি, তো আজকে আবার উঠাচ্ছি। তো এখন পাতাগুলো খুব দ্রুত বড় হয়ে যাচ্ছে, আর দেখলেই মনে হয় যে তুলে ভাজি করি। আগে কিন্তু মূলাইয়ের শাক খেতাম না, কিন্তু এখন বেশ ভালোই লাগে। আসলে নিজের হাতে লাগানো জিনিসের সব কিছুরই মনে হয় যে আলাদা একটা আনন্দ বা স্বাদ পাওয়া যায়। তো যাই হোক, মূলা এখন মোটামুটি ভালোই বড় হচ্ছে, মোটা হচ্ছে। তো গাছের পাতা যত কম থাকবে মূলা তত তাড়াতাড়ি আর কি বড় হবে, মোটা হবে। তো নিজে হাতে লাগানো জিনিসের কিন্তু দাম যাচাই বাছাই করতে নেই, এটা কিন্তু নিজের লাগানো জিনিস আলাদা একটা আনন্দ বা স্বাদ পাওয়া যায়। মূলার দাম হয়তো সবজির মধ্যে সবচাইতে কম, যার কারণে অনেকে হয়তো ভাবতে পারে যে মূলা নিয়ে এত আদিক্ষেতা কিসের, কিন্তু এটা আসলে নিজের লাগানো জিনিস, এই জন্য এটার আনন্দটা কিন্তু অন্যরকম। তো যাই হোক, আমি কিন্তু শাক অফ ক্যামেরাতেই ধুয়ে ভালো করে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখন এটা বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে তেলানি দিব আর কি। আমরা তো তেলানি বলি, অনেকে ফোড়ন বলে, আসলে এক এক অঞ্চলে এক এক রকমভাবে বলা হয় এক একটা জিনিসের নাম। তো আমি এটা একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, পানি ফেলে দেইনি, জাস্ট একটু ভাপ দিয়ে নিয়ে নরম করে নিয়েছি। এখন তেলানি দিব। আর আমি ভাপ দেওয়ার সময় লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন লবণটা দিয়ে নিচ্ছি।
আর ভিডিওর এই পর্যায়ে আমার ভাই আপুদেরকে সেই পুরনো রিকোয়েস্টটাই করছি, আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তাদের প্রতি আশা রাখছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো এখানে এই যে আমি কিন্তু ভুঁড়ি প্রেশার কুকারে দিয়ে একদম সিটি দিয়েছি, তো একটু ঝোল ঝোল রেখেছি কারণ মেয়ের বাবা একদম শুকনো হলে খেতে পারে না। তো যদি একদম শুকনা করি সেক্ষেত্রে আবার ডাল রান্না করতে হবে, তো আমার আর ডাল রান্না করতে ইচ্ছে করছিল না। তো এইভাবেও খেতে খারাপ লাগেনি, ভালোই লেগেছে। তো ভুঁড়ি এইভাবে পরিষ্কার করে রাখলে কিন্তু যখন তখন খেতে মন চাইলে অনায়াসে রান্না করা যায়। তো এখানে আমি দুপুরের জন্য আর কিছুই করিনি, একটু সালাদ করে নিয়েছি আর ভুঁড়ি আর হচ্ছে শাক ভাজি, এটা দিয়েই দুপুরে খাবো আলহামদুলিল্লাহ। তো মাংস জাতীয় কোনো কিছু হলে মেয়ে আর মেয়ের বাবার আসলে আর কিছুর প্রয়োজন পড়ে না। ওরা ডাল ভাতও অনেক পছন্দ করে, ডালের সাথে ডিম ভাজি, আলু ভর্তা বা আলু ভাজি এরকম কিছু দিলে সেটা দিয়ে অনায়াসে আর কি খেতে পারে। আর এত পরিমাণ ঠান্ডা যার কারণে কিন্তু সোয়েটার গায়ে থেকে খোলা হচ্ছে না। আর এই সোয়েটারটা একটু মোটা, এই সোয়েটারটাই পরে আমি কাজ করতে পারি, ভালো সুবিধা হয়, যার কারণে এই সোয়েটারটাই সবসময় পরে থাকি। কোনো কোনো জিনিস আছে দেখবেন যে সৌন্দর্যের চেয়ে আরামদায়ক বেশি, তো এই জিনিসটা হচ্ছে সেরকমই, অনেক মোটা, বেশি শীতে এটা অনেক আরাম দেয়। আবার আমি যে কাজ করি সেই ক্ষেত্রে হাতে একটু গুটিয়ে রাখে কাজ করলে দেখা যায় সুবিধা হয়, বারবার খুলে আসে না। তো যাই হোক, এখানে আমি দুপুরে রান্নার সময় ডাল আমি যে ফ্রিজে ফ্রোজেন করে রেখেছিলাম খেসারির ডাল বেটে, তো সেটা বের করে রেখেছিলাম। এখন পেঁয়াজ মরিচ কেটে সেটা ভালো করে মেখে একটা স্বাদে মাঝে মশলা দিয়ে দিচ্ছি। এটা দিলে টেস্টটা একটু অন্যরকম আসে, ভালো লাগে খেতে। আর ধনে পাতা নেই, ধনে পাতা থাকলে আমি হচ্ছে ধনে পাতা দিতাম, তাহলে আরেকটু মজা লাগতো। তো যাই হোক, এখন একটু করে ভেজে নিব।
তো যাই হোক, সন্ধ্যার pakora র চা খেয়ে তারপর আমি আমার বিজনেসের কিছু কাজের জন্য আসলাম। আর এই যে এইখানে দেখুন কত কিছু জমে আছে। তো প্রতিদিন অনেক কাজের ফাঁকে কতবার যে আমাকে উঠতে হয়, কর্মীরা আসে, জামা নিতে আসে, কেউ দিতে আসে, কেউ সুতা, কেউ দেখাতে আসে। তো এখানে কিন্তু আমাকে এন্ট্রি করতে হয় কে কোন কাজ নিয়ে যাচ্ছে বা জমা দিচ্ছে বা কাকে টাকা দিচ্ছি। তো সেগুলো এখানে রেখেছি। এখন এই যে ড্রেসিংটা আঁকাবো, তারপর এটা আমি গুছিয়ে ফেলবো। কিছু ড্রেস এখনও ছাপানো বাকি আছে, আর নতুন ট্রেসিং কিন্তু শুরু করে দিয়েছি। তো ট্রেসিং আঁকানোর জন্য নতুন একটা বুদ্ধি পেয়েছি, সেটা হচ্ছে যে আমাকে ডেমো দেওয়া হয় সেগুলো প্রিন্ট করে নিয়ে আসছি, যার কারণে আমাকে কিন্তু আঁকাতে সুবিধা হচ্ছে। এই ডেমোটা দিয়ে কিন্তু আমি নিচে এভাবে ফেলে সুন্দরভাবে ইজিলি আঁকাতে পারছি ডিজাইনগুলো। এতে কিন্তু আমার অনেক সময় বেঁচে যাচ্ছে আর কি, খুব উপকারে আসছে। তাছাড়া বারবার আঁকাতে হয়, মুছতে হয়, একটা ডেমো তৈরি করতে আমার দুই তিন দিন লেগে যেত। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।